আজকে নাকি টাকা ছাড়া গাড়ি দিচ্ছেন, সত্যি নাকি ভাই?
একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি, টাকা ছাড়া গাড়ি দিচ্ছি ভাই, এক টাকা লাগবে না ভাই,
এক টাকা লাগবে না, মানে আগে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
এক টাকা অ্যাডভান্স দিবেন না। প্রবাসী বাইরে যারা সময় ধরা খান, যারা আমাদের ভিডিও দেখে দেখা যায় তিন চার হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে পরে ব্লক করে দেয়, তাদের জন্য শুধু স্পেশাল ভাবে ডিসকাউন্ট, টাকা ছাড়া আপনি মাল প্রোডাক্ট পাবেন।
মানে অনেকে আছে লোক টাকা দিয়ে প্রতারণার শিকার হন, তাদের জন্য মানে শুধুমাত্র প্রবাসীদের জন্য সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো ধরনের টাকা অ্যাডভান্স করা লাগবে না।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা দুই হাজার পঁচিশে একদম আপডেট গাড়ি নিয়ে আসছি। বাচ্চা আপনার যত দূরে আসছে তো এটা ভাঙা অনেক স্ট্রং ভাই, চাকাগুলো সম্পূর্ণ আপনার ফাইবারের চাকা, যেটা আপনি ঘরে বাইরে টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন।
ওরে ভাই এত হেভি ফাইবারের চাকা, সব জায়গায় চলবে। কালার মনে হয় দুইটা না
আবার এমন গাড়ি দুইটা গাড়ি আপনি একদম আপডেট নতুন আসছে, আর এমন গাড়ি নিয়ে আসছি কথা শুনবে, ছোট বাচ্চা বসাই দিবেন, হ্যাঁ রিমোটের সামনে দিলে সামনে যাবে, আবার আপনি ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে।
ভাই, রিমোটও চলবে। দেখেন কত চমৎকার রিমোট ভাই, লাইটিংটা কিন্তু অসাধারণ।
এক ভাই সেই লাইটিং। আর সবচেয়ে বড় সুবিধা, বাচ্চাদের কোনো কারণে রিমোট আপনি ভাঙে ফেলে চাইলে আপনি মোবাইল অ্যাপসও চালাতে পারবেন, মোবাইল অ্যাপসও চালাতে পারবেন।
মোবাইল অ্যাপস দিয়েও চলবে,
এছাড়া আপনি এটা ওয়েট অনেক ভালো নেবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আপনাকে নিয়েও চলবে ভাই।
দেন আমার ওয়েট নিয়ে চলবে, এই যে ভাই দেখেন আমাকে নিয়ে চলতেছে ভাই, এই যে অনেক হেভি গাড়ি ভাই।
কি বলেন ভাই, আপনাকে নিয়েও চলবে। দেখেন কত হেভি গাড়ি, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে।
আবার আপনি ব্যাগে দিলে গাড়িটা ব্যাগে চলে আসবে।
এটা ওয়েট কতটুকু নিবে ভাই?
এটা ওয়েট দিবে আপনার একশো পঞ্চাশ কেজি ভাই, চলবে হ্যাঁ চলবে একশো তিরিশ কেজি নিয়ে।
একশো পঞ্চাশ কেজি,
কোয়ালিটিটা আপনার অনেক ভালো। এটা দুই হাজার পঁচিশে একদম আপডেট গাড়ি। আর সিটটা সম্পূর্ণ আপনার ফাইবারের সিট, বাচ্চা পড়ার কোনো ভয় নাই।
মানে ছোট দুই বাচ্চা হলে বসতে পারবেন ভাই।
অনায়াসে ছোট দুই বাচ্চা বস্তার ব্যাপারে দিবেন, একটানা চলবে চার থেকে পাঁচ ঘন্টা চলবে একটানা।
এক চার্জে কতক্ষণ চলবে? আচ্ছা একটা না,
এটা বারো ভোল্ট নাইন এম্পিয়ার ব্যাটারি, দুইটা ব্যাটারি পাবেন। আবার বাচ্চাকে নিয়ে বসে একদিন সুইং করবে, হ্যাঁ সুইং সিস্টেম আছে, কোয়ালিটিটা অনেক ভালো ভাই।
সুইংও আছে। দেখেন বাচ্চাকে যখন খাওয়াবেন আপনার সুইং মোডে দিবেন, বাচ্চা দুলবে আর খাবে।
এছাড়াও ভিতরে অপশন আছে, একটু দেখেন, এই যে চাইলে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করার অপশন আছে, ব্লুটুথ আছে।
আচ্ছা
মানে কোয়ালিটিটা আপনি এক জায়গায় চয়েস করবেন, অনেক জায়গা আছে।
ভিতরে কিন্তু আপনার হিউজ পরিমাণ স্পেস আছে, আর এটা কিন্তু গান মিউজিক ব্লুটুথ সব আছে,
আর কোয়ালিটিটা আপনার অনেক ভালো। এছাড়াও যদি এছাড়াও যদি বাচ্চা রিমোট ছাড়া চালা যায়, এই যে এক্সেলেটার পার দিলে সামনে যাবে, রিয়েল গাড়ি মতো ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে।
মানে একদম অরিজিনাল গাড়ির মতো ভাই। এটা কালার তো দুইটা না,
দুইটা কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। আর কোয়ালিটিটা অনেক ভালো, বাচ্চা আপনার যতদূর রাস্তা ভাঙবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
এটা আপনি কোম্পানি পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর একদম সেম মাল আপনি বাসায় দেখবেন, আমাদের ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা দিবেন, এর আগে এক টাকা লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো যারা প্রতারণার শিকার হয়েছেন এতদিন, তাদের জন্য স্পেশালি ভাই নিয়ে আসছে টাকা ছাড়া গাড়ি।
যারা
প্রবাসী ভাইরা
প্রবাসী ভাইরা বেশিরভাগ আপনি অর্ডার করলে দেখা যায় টাকা নেওয়ার পর ব্লক করে দেয়, তার জন্য আমরা প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ভাবে টাকা ছাড়া আপনি মাল নিবেন, তারপর টাকা দিবেন।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
দেন পিছনে দেন কত সুন্দর আপনার লাইটিং আছে।
তো ভাই এটা প্রাইস কত নিচ্ছেন?
বাইরে আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ওটা নিচ্ছি আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি হোলসেল প্রাইস, পাইকারি দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো, এত বড় গাড়ি,
হলুদ পাক হলুদ পাখির এই দাম, রেড পাখির একই দাম, একদম হোলসেল প্রাইস, একদম পাইকারি দাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মানে লাল হলুদ যে যেটাই নেক প্রাইস থাকবে সেম,
আর আমাদের যারা প্রবাসী বাইরে যারা অর্ডার করবেন তাদের জন্য স্পেশাল ভাবে একটা হেলমেট ফ্রি পাবেন, লগে একটা হেলমেটও ফ্রি পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আবার সাথে হেলমেটও ফ্রি। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর বাচ্চা আপনি যত জোরে আসে তো গাড়ি ভাঙা ফাটার অনেক কোয়ালিটিটা অনেক বেটার, অনেক স্ট্রং গাড়ি।
তা ভিউয়ার্স আপনারা হাতে গাড়ি পাওয়ার পরে টাকা দিবেন মাত্র আঠারো হাজার পাঁচশো, সারা Bangladesh home delivery. Delivery charge ঢাকার বাইরে পাঁচশো, ঢাকার ভিতর হচ্ছে দুইশো। তো যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিন থাকা নাম্বারে স্ক্রিনে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।